এই গুনাগুলি নিয়া তোমার দরবারে কেমন করে হাজির হব আল্লাহ বড় ভয় লাগে অত্তরের ভিতরে বড় ভয় জাগে গো আল্লাহ তবে আমি একটা কথা জানি আল্লাহ গো মানুষ যতই গুণা করুক না কেন মানুষের এই গুণার শেষেও তো তোমার রহমত আছে গো আল্লাহ আল্লাহ আমি শুনেছি মানুষের গুণা যতই বড় হোক না কেন আল্লাহ মানুষের গুণা থেকেও নাকি তোমার রহমতের দরিয়া আরও বিশাল ও মালিক জীবনে তোমার দেই না জীবনে তোমার ইবাদত বندگی করি না আল্লাহ বলতে বড় লজ্জা লাগে কিন্তু তুমি ছাড়া তো আমার আর কেউ নাই গো আল্লাহ আল্লাহ এই নাফরমান বান্দার প্রতি তুমি একটু দয়া করো না এই কথা বলিয়া ওই যুবক ভাইটা কান্নাকাটি করে ওই মা জননী সন্তানের এই বেহাল দশা দেখে মাও কান্নাকাটি করে একটু পরে যুব মায়ের হাতটা চাপিয়া ধরিয়া মাকে ডাক দিয়া বলে মা আমি তোমারে দুইটা কথা বলবো এক নাম্বার কথা হলো গো মা এই দুনিয়ার থেকে আমার হায়াত যে কোনো সময় শেষ হয়ে যাবে যেই কোনো সময় আমি হয়তো বা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব মা গো দুনিয়াতে মানুষ মারা গেলে কোনো মুসলমানের কম দাফন করা হয় আমি মারা যাওয়ার পর আমারে কোন মুসলমানের কবরে দাফন করিও না আমি যে কত বড় পাপি গো মা আমার পাপের কারণে কবরের মানুষদের আজাম ফেরু যাবে এক আমার মৃত্যুর পরে তুমি আমার মুসলমানদের কবরে দাফন করবা না দুই নাম্বার ওসিয়ো ও মা এই দুনিয়ার থেকে নিকৃষ্ট প্রাণী হলো কুকুর যদি কুকুর মারা যায় ওই কুকুরের গলা মানুষ রশি লাগাইয়া ওই কুকুরে টানতে টানতে যেমন ময়লার ডাস্টবিনের ভিতরে ফালায় দিয়া আসে ও গোবা আমি তো ওই কুকুর থেকেও জঘন্য রে মা ওই নিকৃষ্ট প্রাণী থেকেও আমি আর ও জঘন্য গোবা আমার মৃত্যুর পরে আমার গলার ভিতর ভিতরে ওই নির্দিষ্ট প্রাণী পুকুরের মতো টানতে টানতে নিয়ে যাইবা এলাকার ভিতরে সব থেকে ময়লার বড় ডাস্টবিনের জায়গা ওই ময়লার ডাস্টবিনের ভিতরে তুমি আবার আমার প্রাণের ভাইরা একজন মা এই কথা শুনিয়া মা করতে পারে না বলে আল্লাহ আমি মা হইয়া এই দুঃখ আমি কেমন করে সহ্য করব গো আল্লাহ আমি আর শুইতে পারতেছি না গো বাহু এই ঘটনার পরে কিছুক্ষণ পরে ওই যুবক সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায় এবার মা পাগল পাড়া হয়ে আবার হাসান মসজিদ দরবারে চলে আসছে যেই সন্তানের চৌবা পড়ানোর জন্য আসছিল আবার সন্তান আর দুনিয়াতে বেঁচে না

শুধু গুণা করেছে আর আমি জমানা হাসান বুসরি হইয়া তোমার ওই মত সন্তানের জানা যা পড়াইতে যাবো এটা তুমি ভাবলা কেমন করা সম্ভব না কেন মা তো মা মায়ের মনের ভিতরে বুঝবানে না রে বন্ধু ওই মা হতাশ হয়ে আবার বাড়িতে ফিরে আসছে কি করবে সন্তানের লাশটা নিয়ে মা বড় বিপদে আছে ওরে বন্ধু সময় পার হইতে না হইতে হজরত হাসান বসছি আহ আলাই তার বাড়ির দরজায় হাজির দরজার সামনে নক করতেছে ভিতর থেকে আওয়াজ আসলো কি বলে আমি হাসান বসি এবার ওই মহিলাটা ডাক দেয়া বলে হুজুর আপনি আমার বাড়িতে কি ব্যবহার হজরত হাসান বসি বলে তোমার এ বিদায় দেওয়ার পর আমি মাত্র কাইডোলা করার জন্য দুপুর খাওয়ার পর সামান্য সময় বিশ্রাম নেওয়ার জন্য আমার বিছানার সঙ্গে যখন পিঠটা লাগাই দিয়েছি আমার চোখটা যখন লেগে আসে আসে অবস্থা এই সময় আমারে আমার মালিকের পক্ষ থেকে আওয়াজ আসতেছে ও হাসা বলো তো দেখি তুমি আমার কেমন বন্ধু অথচ তোমার এলাকার ভিতরে আমার একজন বন্ধু মারা গেল অথচ তুমি নাকি আমার বন্ধু হয়ে বন্ধু রোজানা পড়াইবা না হজরতে হাসান মুসলিম বলতেছে আমি তাড়াতাড়ি লাফায় উঠে গেলাম কি শুনলাম নিজের যেন বিশ্বাস করতে পারি না হঠাৎ করে মনে হইল তোমার সন্তানটা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আরে আমার আর বুঝতে বাকি নাই আমার আল্লাহ কোন বন্ধুর কথা বলছে হয়তোবা তোমার সন্তান যেমন ভাবে তৌবা করেছে ওই তৌবা আমার আল্লাহর দরবারে এমন কবুল হয়ে গেছে যেই কারণে আমার আল্লাহ গুনাগারের দপ্তর থেকে তোমার সন্তানের নাম কাটিয়া আমার আল্লাহ আমার আল্লাহর বন্ধুদের কাতারে তোমার সন্তানের নাম উঠাইয়া ফেলেছি আল্লাহ